তারপর কি অবস্থা তোর ব্যবসা বাণিজ্যের?
এই তো ভালোই।
ভালো চললে ভালো।
আপা, আমার না খুব ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে যাও না।
কিন্তু আপা, আমার ধারে তো কোনো টাকা নাই।
দুই চার পাঁচ টাকা তো আছে, নাকি একদমই নেই?
হ্যাঁ হ্যাঁ আপা, দুই টাকা আছে।
আরে ওইটাই যথেষ্ট। দাও টাকাটা দাও, আর পেট ভরে খেয়ে আসো।
Sanjana, এসব কি শুরু করেছিস তুই?
কেন, কি হয়েছে?
কি শুরু করেছিস বুঝতে পারছিস না? ভিখারির থেকে মাত্র দুই টাকা নিলি, তার বিনিময়ে তাকে ভরপেট খাবার দিচ্ছিস। দোকান কি বন্ধ করার ইচ্ছা?
কে বলেছে একজন ক্ষুধার্ত মানুষকে খাবার দিলে আমার দোকান বন্ধ হয়ে যাবে?
দিনে এমন দুই তিনজন লোক তো আসতেই থাকবে, এমন করতে থাকে তো দোকান এমনিতেই বন্ধ হয়ে যাবে।
না, কখনো বন্ধ হবে না। আর দিনে দুই চারজন নয়, এমন আট দশজন ক্ষুধার্ত মানুষ এখানে আসে, আর তারা এমন দুই পাঁচ দশ টাকা দিয়ে ভরপেট খাবার খেয়ে যায়।
কিন্তু এভাবে তো ব্যবসার ক্ষতি হচ্ছে না?
না, আমার একটুও ক্ষতি হয় না। আর এই কাজের জন্য তো আমি টাকা পাই।
টাকা পাস মানে?
আরে আরে ভাই, কোথায় যাচ্ছ? খাবারের দাম তো দিয়ে যাও।
আফা, আমার কাছে কোনো টাহা নেই।
টাকা নেই তাহলে খাবার খেলে কেন?
আফা, খুব খিদে লাগিল, এই জন্য কিছু না করে খাতে বসে গেলাম। আর আপনি যদি জানতেন আমাদের টাহা নেই, তাহলে তো আপনি আমার খাতে দিতেন না।
তাহলে কি আমি এখন তোমাকে এভাবে খাবারের টাকা না দিয়ে যেতে দেবো?
আফা, বিশ্বাস করেন আমাদের টাহা নেই।
আমি এসব কিছু শুনতে চাই না, আমার খাবারের দাম আমাকে দিয়ে যেতে হবে।
এক্সকিউজ মি, ওনার খাবারের বিল কত টাকা হয়েছে?
একশো টাকা।
শোনো ভাই, তোমার টাকা আমি দিয়ে দিব, তুমি এখন যেতে পারো।
ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা একটা কথা বলুন তো, আপনার এই রেস্টুরেন্টে কতজন লোক আসে দৈনিক যারা খাবার খেয়ে টাকা দিতে পারে না?
চার পাঁচজন তো আসেই।
আচ্ছা, আজকে থেকে আপনি ক্ষুধার্ত মানুষদের ভরপেট খেতে দিবেন। আর হ্যাঁ, ওদের কাছ থেকে কোনো টাকা নেবেন না। আর যদি নিতেও হয় দুই চার পাঁচ টাকা যা থাকে ওইটাই নিবে। আর আপনার যে খাবারের বিল হবে সেটা আমি দিব।
কিন্তু আপনি এমনটা কেন করবেন? এমন করলে তো আপনার বেতনের টাকা সব এখানেই শেষ হয়ে যাবে।
না না, কিছুই হবে না। ওয়েট, এই টাকাটা অ্যাডভান্স রাখুন, আর বাকি টাকাটা মাস শেষে দিয়ে দিই। দেখুন, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নেই, আর না আছে আমার কোনো পিছুটান। আমি যা ইনকাম করি শুধু নিজের জন্য নয়, এই সমাজের জন্য, এই দেশের মানুষের জন্য। হ্যাঁ, আমি চাই আমার প্রয়োজনের বাইরে যে টাকাটা, এই টাকাটা দিয়ে অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের মুখে খাবার তুলে দিই।
স্যার, আপনার মতো মানুষ এই দুনিয়ায় খুবই কম আছে। Thank you so much sir.
না না, এভাবে বলার কি আছে, আমি তাহলে আসি। আর হ্যাঁ, বাকি টাকাটা আমি মাস শেষে দিয়ে দিব।
বাহ, আজকাল এমন মানুষও আছে?
হ্যাঁ আছে, তবে সংখ্যাই কম, কিন্তু আমাদের এমনটাই হওয়া উচিত।
হ্যাঁ, তুই একদম ঠিক কথা বলেছিস।
আপা এই যে পাঁচটা, আর আমার একটু তাড়াতাড়ি খাতি দেন, আমি আবার রিক্সা চালাতে যাব।
হ্যাঁ অবশ্যই, আপনি ভেতরে যান আর পেট ভরে খাবার খান।
ঠিক আছে আপা।